ছোট বৌমা, বড় বৌমা, কই তোমরা? এদিকে একবার এসো আর দেখো।
আমরা আমাদের পুরনো বাড়ি থেকে কি কি নিয়ে এসেছি দেখো।
এই তুমি চুপ করো তো, আমি বলছি তো নাকি?
আমি বললেই বা দোষটা কোথায়? হ্যাঁ
না না, তুমি বললে কোনো দোষ নেই, কিন্তু তুমি বৌমাদের দেখে কি বলবে শুনি? হ্যাঁ, যে দেখো বৌমারা দেখো, আমি পুরোনো বাড়ি থেকে এই সামান্য দড়ি এনেছি, দড়ি। হ্যাঁ,
সন্ধ্যা, তুমি এই দড়িটাকে সামান্য দড়ি বলতে পারো না, এটা খুব খুব পুরনো যুগের দড়ি। হ্যাঁ,
ও তো তোমার বৌমারা এই পুরোনো দড়িটা নিয়ে জামা কাপড় মেলবে বুঝি?
এ কোনো সাধারণ দড়ি নয় লা, এ হলো জাদুই দড়ি। এর ক্ষমতা সাংঘাতিক। হুম,
বাবা গো, তাই নাকি?
হ্যাঁ, এই দড়ির সাহায্যে আমার পূর্বপুরুষরা আগে কি ঘটেছে, পরে কি ঘটবে সব জেনে নিত।
না না, অনেকক্ষণ ধরে না ফালতু বকেছো, এবার একটু চুপ করো তো। বৌমা এসো এদিকে।
উফ, কি হয়েছেটা কি? সকাল সকাল তো ডাকার কি আছে, ঘুমটা ভাঙিয়ে দিল, চোখে তাহলে কালি পড়ে গেছে।
এটা তোমার সকাল সকাল মনে হচ্ছে? হ্যাঁ, বেলা বারোটা বাজে, বারোটা।
এই তুমি চুপ করো তো, তোমার জন্য এটা বেলা হতে পারে, আমার বড় বৌমার জন্য এটা সকাল, বুঝেছ? তাই না বৌমা?
মা, তুমি কি আমার অপমান করলে না সুনাম করলে আমি ঠিক বুঝতে পারলাম না।
বাবা গো, আমি তুমি অপমান করতে যাব কেন? তুমি না আমার ফেভারিট।
হ্যাঁ, তুমিও আমার ফেভারিট।
ফেভারিট? যত সব ঢং, যেমন শাশুড়ি মা তেমন বৌমা, দুটোই তার কাটা।
চলে এসেছি।
আহা, ওই তো আমারও ফেভারিট বৌমা চলে এসেছে।
বাবা গো, বৌমা, তুমি কি পড়েছো? সব তো দেখা যাচ্ছে।
হ্যাঁ ছোট, ঠিকই বলেছে মা। তুই এটা কি পড়েছিস?
That is my new fashion, okay? যেটা তোমাদের মতন কেউ লোকেরা বুঝবে না।
ছোট, তুই কি বললি? গেও? তুই আমাকে গেও বলতে পারলি? তুই ওনাদের ওই বুড়ো বুড়িকে বল তাও ঠিক আছে, তবে তুই আমাকে গেও বললি কি করে?
কি তুমি নিজেকে মডার্ন মনে করো? না মানে ওই সস্তা ব্র্যান্ডের শাড়ি পরে সিঁদুর অতটা টেনে।
ছোট, এবার কিন্তু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। কেউ বলতে পারলি?
না না, শুরু হয়েছে ওদের মহাভারত। এক জায়গায় দুটো হলেই অমনি সাপ আর বেজির মতো ঝগড়া শুরু করে দেয়। এই সন্ধ্যা, তুমি যেটা দেখানোর জন্য ওদের দুটো ডেকেছো সেটা কি দেখাবে হ্যাঁ কি না বলো তো?
হ্যাঁ দেখাচ্ছি দেখাচ্ছি, এই থামো তো তোমরা, থামো, এদিকে এসো, দেখো দেখো।
ও বাবা, এত গয়না!
ও মাই গড, এটা কি করে হতে পারে? না মানে তোমাদের কাছে এত গয়না হেলো কোথা দিয়ে?
আসলে ছোট বৌমা, আজ আমরা আমাদের পুরনো বাড়ির উদ্দেশ্যে সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম,
আর তারপর আমরা পেয়ে গেলাম আমার শাশুড়ির মায়ের লুকানো সিন্ধু।
আর সিন্ধুকে পেয়ে গেলাম এতগুলো গয়না আর তার সাথে এই জাদুই দড়ি।
জাদুই দড়ি?
হ্যাঁ, জাদুই দড়ি।
এই বড়,
হ্যাঁ বল ছোট।
এই বাবার কথা বাদ দে তো, দেখ আমাদের সামনে কত গয়না।
হ্যাঁ ঠিকই বলছিস।
বড় বৌমা, ছোট বৌমা, এদিকে আসো আসো, দেখো কোনটা পছন্দ, নিয়ে নাও নিয়ে নাও নিয়ে নাও নিয়ে নাও। আমি তো এখন আর এসব পরি না, নিয়ে নাও, তোমরা নিয়ে নাও।
সিরিয়াসলি?
সত্যি মা?
হ্যাঁ সত্যি। এক মিনিট, ছোট বৌমা, তুমি তো গয়নাগাটি কিছুই পরো না, তাহলে তুমি নেবে কেন?
পড়ি আর না পড়ি, শোকেসে তুলে রাখবো, কিন্তু নিজের ভাগ ছাড়বো না।
তা তুমি ঠিকই বলেছো বৌমা। নাও নাও
এই
ছোট বৌমা, নাও নাও নাও, বেশি করে নেবো কিন্তু তুমি।
আমাকে নিতে দে ছোট।
ছোট বৌমা, ছোট বৌমা, নাও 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 নাও।
চুপ করো না, বড় বৌমা নাও নাও, সব কটা নাও, সব।
সব তুই একা নিবি নাকি? শাড়িটা আমাকে দে ছোট।
ছোট বৌমা নাও নাও নাও, বেশি করে নেবো কিন্তু তুমি।
বড় বৌমা নাও নাও, সব কটা নাও, সব কটা।
হুম, আই নাও ছোট বৌমা, তুমি নাও তাড়াতাড়ি।
বড় বৌমা সব কটা, চুপ করো, চুপ করো না, বড় বৌমা নাও নাও, সব কটা নাও, সব কটা।
ছোট বৌমা, ছোট বৌমা, নাও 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 নাও। আই নাও ছোট বৌমা, তুমি নাও তাড়াতাড়ি।
বড়
ছোট বৌমা নাও নাও নাও, বেশি করে নেবো কিন্তু।
এটা হবে না, এটা আমার, সে যতই ফেভারিট হোক না কেন। ভালো গয়নাটা নিয়ে নিল। কতদিন পরে আবার গয়নাটা ফেরত পেয়েছি। শাশুড়িটা মারা গিয়ে ভালোই হয়েছে, এবার গয়নাটা আমি পরবো।
নিজে ভালো গয়না নিয়ে আমাদেরকে খারাপ গয়না দিচ্ছ? নাও, লাগবে না, নাও নিজের গয়না নাও।
ছোট বৌমা রাগ করো না, আসলে কি বলতো, এই গয়নাটা সন্ধ্যাকে আমার মা দিয়েছিল, কিন্তু সেই গয়নার যত্ন না রাখায় মা আবার ফেরতও নিয়ে নিয়েছে।
এই তুমি চুপ করো তো, চুপ করো, পুরোনো কথা টেনে নিয়ে এসব কি দরকার তোমার? হ্যাঁ? আর ছোট বৌমা, তুমি কি বলছিলে গয়নাগুলো লাগবে না, তাই তো? দাও দাও, ফেরত দাও, আমার কোনো অসুবিধা নেই, আমি আবার সিন্ধুকে তুলে রেখে দেবো। পড়লাম পড়লাম, না পড়লাম না পড়লাম, সকেটে তুলে রেখে দেবো।
মা আপনি ঠিকই বলেছেন, ও যখন গয়নাগুলো দিয়ে দিতে চাচ্ছে নিয়ে নিন না। গয়নাগুলো শোকেসে রেখে দিয়ে আর পচানোর তো কোনো মানে হয় না, তাই না? এর থেকে আপনার কাছে থাকলে আপনার যাকে মনে হবে আপনি দিতে পারেন, তাই না?
কথাটা খারাপ বলনি, কিন্তু তুমি কি করে ভাবলে ওসব গয়নাগুলো ফেরত দেবে? দেখছো না এরম করে টেনে নিল। ওসব মুখের কথা বুঝি না আবার। যাও যাও সব ঘরে যাও, আমি এটাকে সব সুন্দর করে তুলে রেখে দেই, কারোর তো আবার স্বভাবের ঠিক নেই। যাও যাও ঘরে যাও। যত সব এদের নাটক না শুনে ঘরে যাওয়াই ভালো। আমি উঠি। হা, কত গয়না আজকেই পরবো।
তুমিও না পারো, কোথায় ছোট বৌমার সাথেও একটু ভালো ব্যবহার করি তা না, সব সময় মুখ ঝামটা দেয় ছোট বৌমাটাকে।
এই তুমি চুপ করো তো নিজে। কোনোদিন বড় বৌমাটার একটু প্রশংসা তো করলে না। ছোট বৌমা ছোট বৌমা, তেমনি আমিও বড় বৌমা বড় বৌমা করবো। এই গয়নাটা আমি বড় বৌমাকেই দিয়ে যাব, দেখবে। এ যাও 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 তো, গয়নাটা আমি লুকাবো, ঘরে যাও, কাউকে দেখানো যাবে না।
হুম, আদিক্ষেতা। হুম।
এটা আমার শাড়িতে বেঁধে রাখি না, শাড়িতে বেঁধে রাখলে কখন যে খুলে পড়ে চাপে আর ছোট বৌমা তাট করে তুলে নেবে, কোনো ঠিক নেই। কোথায় যে রাখি, এইখানেই রাখি। ও বাবা গো, এখানে রাখা যাবে না, পড়ে গেলে আবার মুশকিল। ও তো ঘরের জায়গাও নেই, এখানটাই রাখি। এই তো, এই ঝুড়ি মুড়ির মধ্যেই রেখে দে, মিষ্টির বাক্সতে রেখে দে। আর কার সাধ্য এই গয়না খুঁজে বার করা?
Yeah.